আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা যদি কখনো কোনো ধরনের হতাশা বা দুশ্চিন্তার মুখোমুখি হয়ে প্যানিক অ্যাটাকে আক্রান্ত হই, তাহলে এই প্যানিক অ্যাটাক থেকে কিভাবে আমরা বাঁচতে পারি তার জন্য চমৎকার আটটি টেকনিক রয়েছে। এই আটটি টেকনিক যদি আমরা ইউজ করি তাহলে আমরা তাৎক্ষণিকভাবে প্যানিক অ্যাটাক থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ। তবে আমাদের মাথায় রাখতে হবে যে এই কৌশলগুলো আমাদের এই ডিপ্রেশন বা হতাশা বা দুশ্চিন্তার স্থায়ী কোনো সমাধান নয়। স্থায়ীভাবে যদি আমরা সমাধান পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে স্পেশালিস্টের সাথে যোগাযোগ করতে হবে, তাদের সহযোগিতা নিতে হবে। প্যানিক অ্যাটাক থেকে মুক্তি পাওয়ার যে আটটি টেকনিক রয়েছে এর মধ্যে হতে প্রথম টেকনিকটি হচ্ছে গ্রাউন্ডিং টেকনিক। এই টেকনিকের মানে হচ্ছে যে যখন আমাদের মস্তিষ্ক কোনো ধরনের দুশ্চিন্তা বা হতাশা বা আতঙ্কের কারণে সম্পূর্ণভাবে স্থবির হয়ে যায়, কাজ করা বন্ধ করে দেয়, তখন আমাদের যে পাঁচটি ইন্দ্রিয় আছে সে পাঁচটি ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে ব্রেনকে আবার পুনরায় অ্যাক্টিভ করে ফেলা এবং ব্রেনকে বাস্তব অবস্থায় ফিরিয়ে আনা। আর এই গ্রাউন্ডিং টেকনিকটি মনে রাখার জন্য সহজ উপায় হচ্ছে একটি সূত্র মুখস্থ করে নেওয়া, আর তা হচ্ছে পাঁচ চার তিন দুই এক। পাঁচ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের আশেপাশে যে জিনিসগুলো, অবজেক্টিভগুলো আছে, যে বস্তুগুলো আছে, এই ধরনের পাঁচটি জিনিস আমরা দেখব। উদাহরণস্বরূপ যে আমি আমার পাশের দেয়ালটা দেয়ালটা দেখলাম, তারপর আমার সামনে একটা আলমারি আছে, আলমারিটা দেখলাম, আমার সামনে যে ক্যামেরা স্ট্যান্ডটা আছে সেটা দেখলাম। তো এভাবে আমি আমার আশপাশ থেকে পাঁচটা জিনিস বের করে নিয়ে সেগুলো দেখব। এর মাধ্যমে আমি আমার যে দৃষ্টিশক্তি বা দৃষ্টির যে ইন্দ্রিয় আছে সেটাকে আমরা সক্রিয় করব। আর চার দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার আশপাশের যে কোনো চারটা জিনিসের স্পর্শ নেব। উদাহরণস্বরূপ আমি আমি যে চেয়ারে বসে আছি সে চেয়ারটাকে একটু ছোবো, সেটাকে একটু স্পর্শ করব। আমার হাতে যে ঘড়ি আছে সে ঘড়িটাকে আমি স্পর্শ করব। তো এইভাবে আমি আমার আশপাশ থেকে চারটা বস্তুকে আমি স্পর্শ করব। তিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার আশপাশ থেকে তিনটি শব্দ শুনব। উদাহরণস্বরূপ যে এই মুহূর্তে আমি আমার পাশে যে মাদ্রাসা আছে সে মাদ্রাসা থেকে বাচ্চারা, শিশুরা পড়াশোনা করছে, তার আওয়াজটা শুনতে পাচ্ছি, সেটা আমি শুনবো কান লাগিয়ে। আবার আমার উপরের তলায় ওইখানে কোনো একটা কিছু নাড়াচাড়া করছে, ওর আওয়াজটা আমার কানে আসতেছে, এটা আমি শুনবো। এই জাতীয় আর কি তিনটা জিনিস আমি খুঁজে নেব, এই তিনটা জিনিসের আওয়াজটা আমি সচেতনভাবে শুনবো। আর দুই দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আমি দুইটি জিনিসের ঘ্রাণ শুকবো। যে হতে পারে যে এই মুহূর্তে বাহিরে কোনো একটা জিনিস পোড়াচ্ছে, ওটার যেটা পোড়া গন্ধ বা পোড়া ঘ্রাণ সেটা আমার নাকে আসছে, আবার আমার পাশে কিছু আতর আছে, এই আতরের কিছু ঘ্রাণ পাচ্ছি। তো এইভাবে আমি যে কোনো দুইটা জিনিসের ঘ্রাণ শুকবো। আর সর্বশেষ এক, এই এক দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আমি যে কোনো একটা জিনিসের স্বাদ গ্রহণ করব। হতে পারে সেটা আমি একটু আমার কাছে শরবত রাখা আছে, শরবতটা খেয়ে আমি শরবতের স্বাদটা গ্রহণ করবো, অথবা শুধু জাস্ট পানি খাবো, পানির স্বাদটাই গ্রহণ করব। তো এভাবে যখন আমরা পাঁচ চার তিন দুই এক, এই চার, এই মানে এই টেকনিক দ্বারা বা এই সূত্র দ্বারা আমি আমার পাঁচটি ইন্দ্রিয়কে যখন অ্যাক্টিভ করে ফেলবো, এর মাধ্যমে আমার ব্রেন ওই দুশ্চিন্তা বা আতঙ্কের কারণে যে স্থবির হয়ে গেছিল সেই পরিস্থিতি থেকে বের হয়ে স্বাভাবিক পরিস্থিতিতে বা বাস্তব অবস্থায় ফিরে আসবে ইনশাআল্লাহ। প্যানিক অ্যাটাক থেকে মুক্তি পাওয়ার দ্বিতীয় যে টেকনিক হচ্ছে তা হচ্ছে ব্রিদিং টেকনিক। আর এটার জন্য আপনাদেরকে যে সূত্রটা মুখস্থ করতে হবে তা হচ্ছে চার সাত আট। চার দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আপনি চার সেকেন্ড ধরে শ্বাসটা গ্রহণ করবেন। সাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে আপনি সাত সেকেন্ড ধরে শ্বাসটাকে আটকে রাখবেন, ধরে রাখবেন। আর আট দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আপনি আট সেকেন্ড ধরে শ্বাসটাকে বের করবেন, মানে শ্বাসটা ছাড়বেন। এভাবে যখন আপনি চার পাঁচবার এই টেকনিকটা বা ব্রিদিং টেকনিকটা আপনি ইউজ করবেন, এর ফলেও আমরা তাৎক্ষণিকভাবে এই প্যানিক অ্যাটাকের যে সমস্যা সেই সমস্যা থেকেও বের হয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তৃতীয় টেকনিক হচ্ছে মুখের মধ্যে ঠান্ডা পানির ছিটা দেওয়া। যখনই এই জাতীয় কোনো প্যানিক অ্যাটাক হবে তখনই চেষ্টা করবেন যে একটু ঠান্ডা পানি নিয়ে মুখের মধ্যে ছিটা দেওয়া বা ঠান্ডা পানি দিয়ে মুখটা একটু ধুয়ে ফেলা। এর ফলেও আপনার এই প্যানিক অ্যাটাক থেকে বের হয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। প্যানিক অ্যাটাক থেকে মুক্তির চতুর্থ টেকনিক হচ্ছে যে আপনি আপনার নেগেটিভ চিন্তাকে চ্যালেঞ্জ করুন। উদাহরণস্বরূপ আপনার মধ্যে এই মুহূর্তে খুব একটা আতঙ্ক কাজ করতেছে, খুব ভয় পাচ্ছেন, শরীর কুকড়ে যাচ্ছে আতঙ্কে, আপনি নিজেকে এই চ্যালেঞ্জ করুন, কেন আমি ভয় পাবো, ভয় পাওয়ার কারণ কি? এভাবে যদি আপনি বারবার নিজেকে চ্যালেঞ্জ করতে থাকেন, আপনার নেগেটিভ চিন্তাকে চ্যালেঞ্জ করতে থাকেন, একটা পর্যায়ে আপনার ওই নেগেটিভ চিন্তা আপনার থেকে বিদায় নেবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর টেকনিক হচ্ছে যে আপনি আপনার যে সমস্যাটা আছে বা যে কারণে আপনার মধ্যে আতঙ্ক বা ডিপ্রেশনটা তৈরি হচ্ছে সেটা লিখে ফেলেন। সেটা যখন আপনি লিখে ফেলবেন যে আমি ভয় পাচ্ছি যে আমার চাকরি চলে যেতে পারে, বা আমি ভয় পাচ্ছি আমার ব্যবসা নষ্ট হয়ে যেতে পারে, আমি ভয় পাচ্ছি যে আমার হাজব্যান্ড বা ওয়াইফ বা আমার দাম্পত্য সঙ্গী আমার থেকে দূরে সরে যেতে পারে। সোজা কথা, আপনি আপনার সমস্যাগুলো যখন লিখে ফেলবেন তখন অটোমেটিক আপনার এই ভেতরকার যে হতাশা বা ডিপ্রেশনটা সেটাও কমে যাবে ইনশাআল্লাহ। আর ছয় নম্বর টেকনিক হচ্ছে আপনি আপনার শারীরিক অ্যাক্টিভিটি বাড়িয়ে দিবেন। উদাহরণস্বরূপ যে আপনি আপনার যখন মানে প্যানিক অ্যাটাকটা হয়েছে তখন আপনি শুয়েছিলেন, তখন আপনি উঠে বসবেন। যদি বসা অবস্থা আপনার প্যানিক অ্যাটাকটা হয় তখন আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানো অবস্থা হলে আপনি হাঁটাহাঁটি শুরু করে দিবেন। হাঁটাহাঁটি অবস্থায় যদি আপনার মধ্যে প্যানিক অ্যাটাক হয় তখন আপনি একটু ব্যায়াম করা শুরু করবেন। সোজা কথা, আপনি যদি আপনার শারীরিক অ্যাক্টিভিটি বাড়িয়ে দেন তাহলে এর মাধ্যমেও আপনার ওই প্যানিক অ্যাটাকটা তাৎক্ষণিকভাবে কিছুটা হলেও কমে যেতে পারে ইনশাআল্লাহ। প্যানিক অ্যাটাক থেকে মুক্তি পাওয়ার সাত নম্বর পদ্ধতি হচ্ছে ডিস্ট্রাকশন তৈরি করা। এর অর্থ হচ্ছে যখন আপনার প্যানিক অ্যাটাকটা হবে আপনি আপনার মনোযোগটাকে আরেক জায়গায় নিয়ে যাবেন, আরেকটা কাজের মধ্যে আপনার মনোযোগটাকে নিবদ্ধ করে ফেলবেন। উদাহরণস্বরূপ আপনার প্যানিক অ্যাটাক হলো, আপনি তাৎক্ষণিকভাবে ওই যে সমস্যা বা যে চিন্তার কারণে আপনার প্যানিক অ্যাটাকটা হচ্ছে সেটা থেকে মনোযোগটা সরিয়ে নিয়ে আপনি বই পড়ার দিকে মনোযোগ নিয়ে যান। সেটা কথা, আপনি বই পড়া শুরু করে দিন অথবা আরেকজনের সাথে কথা বলা শুরু করে দিন। এর মাধ্যমে ওই সমস্যা থেকে আপনার মনোযোগটা যখন সরে যাবে তখন অটোমেটিকভাবে আপনার প্যানিক অ্যাটাকটাও কমে যাবে ইনশাআল্লাহ। প্যানিক অ্যাটাক থেকে তাৎক্ষণিকভাবে মুক্তি পাওয়ার যে আটটি টেকনিক রয়েছে, এর মধ্য থেকে সর্বশেষ বা অষ্টমটি হচ্ছে ধ্যান করা, মেডিটেশন করা, ইসলামের পরিভাষায় যাকে বলা হয় মুরাকাবা করা। দেখুন, যখন আমরা কোনো কারণে হতাশাগ্রস্ত হয়ে পড়ব, আমাদের মধ্যে দুশ্চিন্তা দানা বাঁধতে থাকবে, আমাদের মধ্যে ডিপ্রেশন দানা বাঁধতে থাকবে, তখন যদি আমরা পুরো জগৎ সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে সম্পূর্ণভাবে পাক সাফ হয়ে নির্জন কোনো স্থানে গিয়ে বসে আল্লাহমুখী হয়ে ধ্যান করতে থাকি, সম্পূর্ণ শরীরকে ছেড়ে দিয়ে এক মুখে আল্লাহর সব কথা স্মরণ করতে থাকি, তখন এর মাধ্যমে, এই মুরাকাবার মাধ্যমে, এই ধ্যানের মাধ্যমে বা এই মেডিটেশনের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে ওই প্যানিক অ্যাটাকের যে সমস্যা আছে সে সমস্যা থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। তবে মনে রাখতে হবে, এই যে আমরা আটটা টেকনিক বললাম, এই আটটা টেকনিকই কিন্তু একমাত্র টেকনিক না, বা এগুলোই সব থেকে কার্যকর টেকনিক না। সব থেকে কার্যকর টেকনিক হচ্ছে আপনি আপনার রবের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, আপনার মালিকের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, আপনার রবের প্রতি আপনার ফেইথ, আপনার বিশ্বাস বা আপনার ঈমানকে বাড়াতে হবে, তার প্রতি তাওয়াক্কুল করতে হবে। যখন আপনি আপনার রবের প্রতি তাওয়াক্কুল করবেন, তার কাছে আপনি আপনার সমস্যাকে সোপর্দ করবেন, আপনার সমস্যাকে তার কাছে ন্যস্ত করে দেবেন, তখন এই যে আপনার ভিতর যে হতাশা আছে, অ্যাংজাইটি আছে, যে ডিপ্রেশন আছে, এটা অটোমেটিক কমে যাবে। এবং এই কথাটা সায়েন্টিফিক্যালি প্রুফ, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তো আমরা যদি as a Muslim, as a মুমিন আমরা যদি এই প্র্যাকটিসটা করতে পারি, অটোমেটিকভাবে আল্লাহ পাক আমাদের ভেতর থেকে হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, আতঙ্ক, প্যানিক অ্যাটাক এই সমস্যাগুলো অটোমেটিক দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।